দেখাচ্ছি,
সুপ্রিয় দর্শক, আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে।
আরে দেখাচ্ছি কি রে।
এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে এবং এই হাটে প্রচুর পরিমাণে দেখেন খেপলাজালের আমদানি হয়ে থাকে। আমরা এ পর্বে বেশ কিছু খেপলাজালের দরদাম জানাবো। দেখেন এখানে হাতে বোনানো, মেশিনে বোনানো খেপলা জালের অভাব নাই। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো বাবা।
তো চাচার কাছে তো অনেক জাল দেখতে পাচ্ছি।
ওই বাবা জাল না ব্যবসা করতে জাল থাকবে না কোন?
আচ্ছা আচ্ছা, তো এই হাতে বোনা জাল আছে কি চাচা?
আছে জাল আছে বাবা।
হাতে বোনা কিছু জাল আমাদের দেখান একটু।
হাতে বানানো জাল ওই যে দেখিচ্ছে, এ জিলা দেখিচ্ছে, হ্যাঁ এ জেলা হাতের বানানো, এলা হাতের বানানো, ঘন পাতলা সব রকমের, সব পূর্ণ হাত।
আচ্ছা দেখতেছে না? আচ্ছা আচ্ছা, এটা কি সম্পূর্ণ হাত? এটা কয় হাত আছে চাচা?
এটা আছে 8 হাত,
8 হাত। পাতলা না ঘন?
এটা মধ্যম।
এটা কাটে কয় কেজি আছে?
ক্যাটে এটা 4 কেজি। ক্যাটে যত লোক যাবে শত দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অর্ডারি মাল যত যাবে শত দেওয়া যাবে, কুরিয়ার সার্ভিস।
চাচা এই যে নকলেস দেখতেছে, নকলেস এটা কিরকম দাম?
এটা তুমি 1000 টাকা বড়।
বড় 1000, আর ছোট নিলে?
হ্যাঁ ছোট 700 থেকে শুরু করে সব রকমের জাল পাওয়া যাবে।
আচ্ছা 700 থেকেও জাল পাওয়া যাবে আপনার কাছে।
হ্যাঁ
আচ্ছা, আর মেশিনের একটু কম দাম থেকে শুরু করেন আমাদের দেখি।
এই 1200, এরা মনে এটা হলো 1500।
1500। আচ্ছা
এইরকম জাল আছে ছোট হয়, এরা আছে খালি এরা মাত্র 1200 টাকা।
দেখি একটু ওখানে রাখেন দর্শকদের দেখাই। এটা কয় হাত আছে?
এরা আছে 7 হাত।
একটু ছোট সাইজের না?
হ্যাঁ এটি 3 জাল সহ এক আটি 3 কেজি,
কাটে কয় কেজি? আচ্ছা, তো এটা কত আসবে দাম?
1200 টাকা, খালি 1200 টাকা।
মাত্র 1200 টাকা। তো সুপ্রিয় দর্শক, আমার মনে হয় যে পানির দামে জাল পাওয়া যাচ্ছে মাত্র 1200 টাকা। অনলি 1200 টাকা আপনারা জাল পাবেন আর কি। আর এই যে এগুলো কি একটু ভিতরে ঢুকতেছে আমরা, এগুলো হাত না মেশিন?
এলা হলো ইয়া বাবা, এরা ইয়া হলো জিরো কট, এক কেজি কোন,
আচ্ছা, এগুলো কেমন দাম আসবে?
এর দাম 2500 থেকে 3000 টাকা পর্যন্ত।
2500 থেকে 3000। আচ্ছা
হ্যাঁ এটা একটা অরিজিনাল চিকন, 20 হাত পানি তো পড়বে, খেওয়া দিলে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু এগুলো মেশিনের।
হ্যাঁ এগুলো মিশিং এর বাবা, 6 ছাঁটি, 6টা সেলাই থাকে।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখেন চাচার কাছে কিন্তু হাত মেশিনে জালের অভাব নেই। এবং আমি একটু দোকানের ভিতরে ঢুকে পড়ছি, দেখেন এই যে চাচার দোকানে প্রচুর জাল জাল আছে এবং ভিতর দেখা যাচ্ছে চাচা রঙিন ওটা কত পড়বে চাচা? ওই যে রঙিন একটা সুন্দর জাল দেখা যাচ্ছে।
এটা এটা অরিজিনাল জাল পড়বে 4000 টাকা বাবা, অরিজিনাল হাত।
হ্যাঁ চার, এটা কি হাতের? আচ্ছা, তো সুপ্রিয় দর্শক হাতের জাল মোটামুটি 4000 টাকা পড়ে যাবে। বেশ ভালো পার্সেন্ট, মানে বেশ ভালো আর কি। আর কটেরটা কেমন পড়বে চাচা?
এটার দাম এই পাতলা নিলে 3500, আর এর চেয়ে চাপা নিলে 5000 আছে, 4500 আছে।
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি 3500। এটা কি হাতের সম্পূর্ণ?
হ্যাঁ এটা সম্পূর্ণ হাতের, একটু পাতলা বেশি বাবা। আর এর চেয়ে ঘন পাওয়া যায় অরিজিনাল হাত, এটার দাম 4000 থেকে 4500 5000 পর্যন্ত পাওয়া যায়।
আর এগুলো যদি, হ্যাঁ স্যার, এগুলো যদি কেউ মেশিনের নেয় কেমন পড়বে দাম?
না আমার মিশিং এ জাল বিক্রি করে নেয়,
মানে এগুলো না যদি নিতে চাই দেওয়া যাবে না?
দেওয়া যাবে, মিশিং এ দেওয়া যাবে।
তখন কেমন দাম আসবে?
ওর দাম আসবে ওই 2500 টাকা, 2200 টাকা।
2000, 2200, 2500। তো সুপ্রিয় দর্শক দেখেন এখানে হাতের নিলে দাম একটু বেশি এবং চাচাদের এখানে কিন্তু দেখেন জালের অভাব না।
হ্যাঁ
আমি ভিতরে ঢুকে গেছি অবশ্য দোকানে, এবং এখানে অনেক জাল আছে। তো চাচা আপনি তো কুরিয়ারে পাঠায় দেন না সারা দেশে?
আর সুন্দরবন কুরিয়ার সার্ভিস,
এবং আপনাদের তো প্রচুর হাতে বোনা জাল থাকে।
হ্যাঁ প্রচুর হাতে বোনা জাল আছে বাবা।
সাধারণত কি 4 হাত থেকে শুরু নাকি?
হ্যাঁ 4 হাতে 8 হাত 9 হাত পর্যন্ত পাওয়া যায়, কিন্তু হাতের জাল অরিজিনাল বেশিরভাগ 8 হাতে বেশি থাকে।
4, 6। আচ্ছা আচ্ছা, তো চাচা এখানে তো কি আপনার ফোন নাম্বার দেবো না আপনার ছেলেরটা দিব?
আমার ছেলেটা দেন, হ্যাঁ হ্যাঁ ফুরিয়ে চলান দেন না
ছেলেরটাই দিব না? আচ্ছা, তো আপনার ছেলের নাম্বার কি মুখস্থ আছে?
মুখস্থ নেই
আচ্ছা ঠিক আছে, আপনার ছেলের নাম কি চাচা? রাজু ভাই আর কি।
রাজু, মামা রাজু।
তো বিয়াস দেখেন আমাদের চাচার ছেলের নাম হচ্ছে রাজু ভাই আর কি। যাই চাচার ছেলের নাম্বার অবশ্য আমি দিয়ে দেবো আর কি, নিয়ে নেবো ওনার কাছ থেকে। আমাদের চাচা মুরব্বী মানুষ, ওনার তো ইমো টিমো সব আছে ওনার নাম্বারে, ওনার সঙ্গে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
আর মাছ সব।
আর সুপ্রিয় দর্শক, আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে এবং দেখেন এই হাটের অভাব নাই, প্রচুর পরিমাণে kheplajal আমদানি হয়ে থাকে। চাচারা ঘাই বিক্রি করতেছে, তো খুব ভালো বেচা কেনা হয়ে থাকে এই হাটে।